ট্যাংরা দেখালে দেখান যায়, বাদ বাকি তো কিছু দেখান যায় না।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, দেখেন কত বড় ট্যাংরা মাছ শিকার করছি।
সাইজগুলো হ্যাঁ রুবেল রুবেল তুলবেন নাকি?
হ্যাঁ, এইরকম অনেকগুলো ট্যাংরা মাছ ধরার ভিডিও আছে।
এই যে এখানকার মাছগুলো ভালো অবশ্য, অনেক বড়, বিগ সাইজ ট্যাংরা, সোনালি,
আজকে আমরা এই বছরে প্রথম ট্যাংরা মাছ শিকারে গেছিলাম।
খুব সুন্দর।
ইনশাল্লাহ ফলাফল ভালো, কিন্তু অনেক গরম। তো আপনারা যারা ট্যাংরা মাছ শিকার করবেন তারা মূলত ভাদ্র মাসের শেষে যাবেন, আশ্বিনের শুরুতে, তাহলে রোদের প্রখরতা কমে যাবে, ট্যাংরা মাছ শিকার করতে অনেক সুবিধা হবে। আমরা যেখানে মাছ ধরতে গেছিলাম এখানে গাছের ছায়া ছিল। দুর্ভাগ্যবশত বৃষ্টি হয়েছে আগের দিন, পানি বৃদ্ধি, স্রোত ছিল, যার কারণে খুব সুবিধা হয় নাই। তারপরও আশানুরূপ ফলাফল হয়েছে। শিকারী বন্ধুরা, আমি ট্যাংরা মাছ ধরার উপাদান হিসাবে সাধারণত পচানি ব্যবহার করি। আমার চ্যানেলে ট্যাংরা মাছ ধরার পচানি সম্পর্কে ভিডিও দেওয়া আছে। দেখুন, এটা শিং মাছ। আমি মূলত ট্যাংরা মাছ ধরার একটা উপাদানই ব্যবহার করি পচানিতে। যেই যেই উপাদানগুলো দেওয়া আছে সেটা হচ্ছে ডানকানি মাছ পিষে নিচ্ছি, তার সঙ্গে মিষ্টির রস আছে সামান্য এক চামচ, তার সঙ্গে আছে চিংড়ি মাছের শুটকি ভেজে গুঁড়া করে নেওয়া আছে, সঙ্গে সামান্য চাল ভাজা গুঁড়ো, তার সঙ্গে আছে মেথির তেল এক ফোঁটা, মোহরির তেল এক ফোঁটা, আর সামান্য কয়েক ফোঁটা অ্যালকোহল। এটা মিশিয়ে নেবেন। মাছ ধরতে যেখানে যাবেন, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, ইনশাল্লাহ এই একটা টুপি খাবে। আমি যেখানে মাছ ধরতে বসছি আমার সামনে স্রোতের মুখ, যার কারণে আমি বড়শি ধারে ফেলতে পারছি না। কিন্তু ছিপ যখন বড় করে আমার একদম খালের ওই পারে ফেলছি, তখন ওখানে স্রোত ছিল না, যার কারণে ওখানে বড়শি ভালো খাচ্ছিল। এইভাবেই শিকার করলাম।
আমরা মূলত তিনজন শিকারী মাছ ধরতে গেছিলাম, তিনজনের ফলাফলই মোটামুটি ভালো। মাছ ধরার ক্ষেত্রে সামান্য কিছু কৌশল থেকেই থাকে। আমি খালের ওই পারে মাছ ধরতেছি, এটাও একটা কৌশল। তাছাড়া মাছ হচ্ছিল না। অনেকক্ষণ ট্রাই করার পরে যখন আমি খালের ওই পারে বসি ফেলছি তখন মাছ হচ্ছিল। আর খালের ওই পারে যাওয়ার অবস্থা ছিল না, গেলে হয় গা ভিজে যেতে হবে। আর ওই পারের অবস্থাও খুব একটা ভালো না, ঝোপঝাড় বেশি, সাপ পোকামাকড় থাকতে পারে, যার কারণে আমি এই পার থেকেই মাছ ধরলাম। শিকারী বন্ধুরা, আমার চ্যানেলে অসংখ্য মাছ ধরার ভিডিও দেওয়া আছে, ট্যাংরা মাছ ধরা সম্পর্কেও ভিডিও দেওয়া আছে, আপনারা প্রয়োজন মতো দেখে নেবেন। এখন যেহেতু মাছ ধরার সিজন, সকল প্রকার মাছ ধরাই শুরু হয়েছে। যদিও বা আমি সময়ের অভাবে মাছ ধরা পারতেছি না, তবে ইনশাল্লাহ অল্পের মধ্যেই শুরু করব মাছ ধরা। তখন ভিডিওগুলো অ্যাভেলেবল ছাড়বো। বড়শিতে তুলা বেঁধে ট্যাংরা মাছ ধরা পচানিতে এটার একটা আলাদা মজা আছে। যারা এই লোভের শিকার হয়েছে একবার, তারা এই লোভটা আর কোনোদিন ছাড়তে পারে না। আপনাদের বাড়ির আশেপাশে যদি খাল বিল থেকে থাকে, তাহলে বিশেষ করে সরকারি যেসব খাড়ি থাকে খাল বিলের মাঝখানে, সেই সবে এইসব ট্যাংরা মাছ বেশি হয়। আবার ছোট নদী যেগুলো, সেইগুলোতেও ট্যাংরা মাছ প্রচুর হয়। আপনারা চেষ্টা করবেন। মোটামুটি বিকেলবেলাটা আমার মাছ ধরার সময়টা ভালোই কাটছে।
ছোট মাছই বেশি পাইছি, কিন্তু বড় কিছু ট্যাংরা মাছ পাইছি, যার কারণে খুব মজা লাগছে। এই যে এটা খুবই ছোট, এটা ছেড়ে দিলাম আমি। আর ছোট ট্যাংরা মাছ বড়শি টানে বেশি, কিন্তু ফুটতে চায় না,
আরে ভাই যে অবস্থা, আপনার ভিডিও করবেন, আমি বড় বড় ট্যাংরা ট্যাংরা দেখালে দেখান যায়, বাদ বাকি তো কিছু দেখান যায় না।
শুধু খুলে খুলে যায়।
সাইজ বড় ট্যাংরা।
আমাদের মাছ ধরা শেষ, পরন্ত বিকেল, আমরা এখন প্রস্তুতি নিচ্ছি যাওয়ার জন্য।
মোবাইল নতুন কিনলেন নাকি? এই যে এখানকার মাছগুলো ভালো অবশ্য, অনেক বড় বিগ সাইজ, বিগ সাইজ ট্যাংরা, সোনালি, খুব সুন্দর।
দেখেন মাছের সাইজগুলো দেখেন। আমার বন্ধু এরকম বেশ কয়েকটা মাছ পাইছে, আমিও কয়েকটা পাইছি।
কি ভাই? হ্যাঁ অবশ্যই,
আমার সঙ্গে আরেকজন ভাই আছে, উনিও বেশ কিছু মাছ পাইছে।
এটা সেই মোবাইল দেখেছেন, এই যে চকচক করছে।
উনিও একজন লোভী শিকারী, যেখানেই মাছ ধরার গন্ধ পায় সেখানেই ছুটে চলে যায়।
কই পাশে রে আয়ুব ভাই রে, কয়নি তাই বলে। আমার বিখ্যাত মাছ
হুম।
দেখা যাচ্ছে, হ্যাঁ চকচক করে দেখান।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যাঁ হয়েছে।
শিকারী বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নিচে।